নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে তোমাদেরকে স্বাগত। আজ আমি তৈরি করব বোয়াল মাছ, ভুল হয়ে গেছে আবার। আজ আমি তৈরি করব ভোলা মাছের কালো ভুনা। সেটা রান্না করার জন্য আমি কি কি নিয়েছি একটু দেখিয়ে দিই। এই যে নিয়ে ক্যামেরাম্যান, এদিকে ক্যামেরাটা নিয়ে এসো। এখানে নিয়েছি কালো জিরে, ধনে জিরে, রসুন, কাঁচা লঙ্কা পেস্ট আর টমেটো, একসাথে সমস্ত কিছু পেস্ট করে নিয়েছি। যেহেতু আমার সময় নেই বলে আমি একবারই পেস্ট করে নিয়েছি। আর এখানে দুটো টমেটো পেস্ট করা আছে, এই দুটোই হচ্ছে পেস্ট, আর কোনো পেস্ট দিচ্ছি না। আর লাগবে হচ্ছে লবণ, হলুদ, এখানে লাগবে শুকনো লঙ্কার গুঁড়ো আর একটু রেড চিলি পাউডার। এইটা দিয়ে কিন্তু পুরো রান্নাটা হবে। আর এদিকে তেলটা তো গরম হয়ে গেছে, আমি তেলে একটু লবণ দিয়ে দিচ্ছি। তেলটা তো গরম হয়ে গেছে, এবার তেলের মধ্যে মাছগুলো আমি সব ছেড়ে দিচ্ছি। আর এখানে একটু লেবু রস দিলে কিন্তু ভালোই হয়, আমি একটু লেবু রস দিয়েই দিই যখন আমার হাতে রেডি আছে লেবুটা। একটু লেবু রস দিলে কি হয়, এইসব মাছে না, ভোলা মাছে একটু হালকা একটু গন্ধ থাকে, এই লেবু রসটা দিলে এই গন্ধটা কেটে যাবে। একটু মাখিয়ে নিচ্ছি ভাজার আগে, মেখে রাখলে বেশি ভালো হয়। আমার হাতে এখন সময় নেই বলে আমি মাখছি না, তোমরা পারলে মেখে রাখবে, ভালো হবে খেতে। আচ্ছা, আমি দিয়ে দিলাম। আমার কড়াইতে জায়গা আছে বলে আমি সবকটা মাছই দিয়ে দিচ্ছি। আর আমি কিন্তু এখন হাই ফ্লেমে ভাজবো এটা। আর এই রান্নাটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাবে, এটার জন্য বেশি সময় লাগবে না। আর কালো জিরে, রসুন দিয়ে, ধনে দিয়ে এটা পেস্ট দিয়ে রান্না করলে দারুণ একটা খেতে হয়। এটা সর্ষে বাটা দিয়ে করলে যেমন খেতে ভালো হয়, আর এইভাবে করলেও কিন্তু খেতে ভীষণ ভালো হয়। আর একটু ধনে পাতা দিলে ভালো হয়, আমার কাছে এখন ধনে পাতা নেই বলে আমি দিতে পারছি না, কিন্তু তোমরা যখন রান্না করবে এটা ধরে মানে রান্না করার পরে ওপর দিয়ে ধনে পাতা ছড়িয়ে দেবে, দারুণ একটা ফ্লেভার আসবে। আর একটু ভাজা হবে, একটুখানি ডিপ ফ্রাই হবে মাছটা। ডিপ ফ্রাই, এটা মাছটা ভাজা হয়ে গেলে এই মশলাটুকু আর কালো জিরে ধনের এই পেস্ট দিয়ে বেশিক্ষণ কষানো লাগে না, অল্প কষালে হালকা করে একটু কষিয়ে তেল বেরিয়ে গেলে রান্নাটা কিন্তু কমপ্লিট।
কত টাইম লাগে এটা হতে?
আর এই রান্না তো বেশি ঝোল হবে না, এটা ভুনা মানে একদম শুকনো শুকনোই হবে, খেতে কিন্তু দারুণ হয় গরম ভাতে। কথা বলতে বলতে মাছটা কিন্তু এক পিঠ মনে হচ্ছে হয়ে গেছে, আমি উল্টে দিই। এই যে আরেকটু হবে, হাই ফ্লেমে দিয়ে ভাজতে হবে, তাহলে ভালো করে ভেতরটা সেদ্ধটা হয়ে যাবে।
6.5 hours later.
বন্ধুরা, মাছগুলো সব ভেজে তুলে নিয়েছি, এই যে এমন করেই ভেজেছি।
খুলে খুলে গেছে তো।
ও এ খুললে কোনো অসুবিধা নেই। এবার এই তেলের মধ্যে একটুখানি কালো জিরে ফোড়ন দেবো।
দিয়ে এই যে মশলাটা বানিয়ে রেখেছি পেস্টটা, যে কালো জিরে, ধনে, কাঁচা লঙ্কা, টমেটো সব পেস্ট করে রেখেছি, রসুন দিয়ে এবার এটা এখানে দিয়ে দেবো। এই রান্না কিন্তু খুবই তাড়াতাড়ি হয়ে যাবে। এটাও দিয়ে দেবো, সঙ্গে সঙ্গে এই যে টমেটো পেস্ট ছিল সেটাও আমি দিয়ে দেবো। আর আমি সব রান্নাতে একটু টমেটোটা দিই, টমেটোটা তো তোমরা জানোই রান্নার স্বাদ বাড়ায়। এবার এই তেলের মধ্যে একটুখানি হলুদ গুঁড়ো দেবো। এটা একটু কালো কালো টাইপেরই দেখতে হবে, যেহেতু এটা কালো ভুনা তাই কালো কালো দেখতে হবে। কালো বলে কিন্তু মনে করবে না যে খেতে খারাপ হচ্ছে, খেতে কিন্তু ভীষণ ভালো হয়। এই যে শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম। এবার এটাকে একটুখানি জল দিতে হবে। আমি আমার এই ক্যান থেকেই জলটা নিচ্ছি, আমার রান্নার কাছে এটা থাকে। একটুখানি জল দিয়ে দিচ্ছি এই যে বাটিটা ধুয়ে। আর একটু কাশ্মীরি রেড চিলি পাউডার দিচ্ছি, শুধু একটু কালারের জন্য দিচ্ছি, ব্যাস। আর দেবো একটু লবণ। প্রথমে একটু লবণ দিয়েছিলাম, এখন একটু লবণ দিচ্ছি, হাত দিয়ে দিলাম। হাত তো ভালোবাসার হাত, সেই জন্য ভালোবাসার হাত দিয়ে দিচ্ছি। আর কিছুই না, আর কিছুই না। এবার শুধু এই মশলাটাকে একটু তেলের সাথে মেশানো হয়ে গেলে, তেলটা একটু বেরিয়ে আসলেই মাছটা দিয়ে দেবো। বন্ধুরা মশলাটা এই যে কষানো হয়ে গেছে, হালকা হালকা কিন্তু তেল বেরিয়ে গেছে। একটু কাছে নিয়ে এসে দেখা, এই যে এর মধ্যে এবার একটু জলটা দিচ্ছি। এবার এই জলটা ফুটতে ফুটতে আমি এর মধ্যে এবার মাছগুলো কিন্তু ছেড়ে দিচ্ছি, ব্যাস আর কিছুই না। এটা ফুটলেই মাছটা কিন্তু নামিয়ে দেবো। ব্যাস একটুখানি ফুটলে, আর লবণটা কিন্তু কোনো চাকার দরকার নেই, আমি যা লবণ দিয়েছি ওই লবণেই হয়ে যাবে। একটুখানি ফুটলেই এটা হয়ে যাবে। বন্ধুরা এই যে কমপ্লিট কিন্তু। এবার আমি একটা একটা করে মাছ আমি তুলে নিচ্ছি। যেহেতু এই মাছগুলো ভীষণ নরম, এগুলোকে তুলতে কিন্তু একটু সাবধানেই তুলতে হবে। আমার গলার এর থেকে জোর কিন্তু বেরোবে না, ভীষণ নরম মাছ এগুলো। এই যে এইভাবে আমি তুলছি। আমি আর এটা কিন্তু টেস্ট করলাম না, কিন্তু এটা টেস্ট করার কোনো আর জায়গা নেই, কারণ এটা ভীষণ ভালো খেতে হয়, ভীষণ ভালো।
ফেসবুকও তো আসবে এক্ষুনি। আমার মাছ ভাজাটা।
তোর মাছ ভাজা করে নিয়ে করার মতো আর পজিশন পাইনি তো। আচ্ছা, আমি এই যে এইভাবেই গার্নিশ করে দিলাম। একটু ধনেপাতা, তোমরা যখন রান্না করবে একটু ধনেপাতা দিয়ে দেবে, দেখতেও ভালো হবে। আর একটা ধনেপাতা তো আলাদা ফ্লেভার আছে। আমি মনে করি এখানে ধনেপাতা না দিলেও চলবে, কারণ এর মধ্যে তো ইয়ে আছে, রসুন আছে, তো রসুনের কিন্তু আলাদা একটা ফ্লেভার আছে। আর ধনেপাতা দিলেও চলে, না দিলেও চলে। আমি একটু গার্নিশ করে দিচ্ছি, আমি আমার মতো করেই গার্নিশ করছি। ব্যাস, এই যে এটা হচ্ছে আমার ভোলা মাছের কালা ভুনা রেডি। খেতে কিন্তু দুর্দান্ত হয়। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে বা আমার এই রেসিপিটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবে। টাটা।